আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 Minutes Study-তে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের 104 নম্বর পৃষ্ঠার ৩ নং ছবির বর্ণনা নিয়ে। দেখো, ছবিটির দিকে লক্ষ্য করলে দেখা যাবে যে ছবিটি একটি নদীতে অবস্থিত বিভিন্ন ধরনের দৃশ্য দেখাচ্ছে, অর্থাৎ রাজধানী ঢাকার বুক চিরে বয়ে চলা বুড়িগঙ্গা নদীর ব্যস্তময় দৃশ্য দেখানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো ৩ নং ছবির বর্ণনাটি কিভাবে লিখতে হবে সেগুলো একটু দেখে নেই। দেখো, অনুচ্ছেদটির নাম দিয়েছি বাংলার বুড়িগঙ্গা। ছবিটিতে বাংলাদেশের অন্যতম ব্যস্তময় নদী বুড়িগঙ্গার দৃশ্য দেখানো হয়েছে। ছবিতে দেখা যাচ্ছে নদীর বুকে ছোট বড় বিভিন্ন নৌযান বিরামহীনভাবে ছুটে চলেছে। মাঝিরা খেয়াপার করছে। যাত্রীবাহী লঞ্চ, ট্রলার, স্টিমার, অসংখ্য ছোট বড় নৌকা ভেসে বেড়াচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে নদীর দুই তীরে অসংখ্য বড় বড় দালান গড়ে উঠেছে। আকাশে অসংখ্য পাখি উড়ে বেড়াচ্ছে। নদীতে একটি সেতুও দেখা যাচ্ছে। ছবিটিতে বুড়িগঙ্গা নদীকে ঘিরে একটি খণ্ডচিত্র চিত্রায়িত হয়েছে। ছবিটিতে চিত্রশিল্পীর প্রশংসনীয় ও নান্দনিক দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে। চিত্রশিল্পী ছবিতে পুরনো ঢাকার অসাধারণ চিত্র ফুটিয়ে তুলেছেন। ছবিটির মাধ্যমে পুরনো ঢাকাকে চেনা ও জানার সুযোগ হয়েছে। ছবিটি বাংলাদেশের নদীমাতৃক জীবনের এক প্রতিচ্ছবি। যে কোনো দেশের প্রাকৃতিক, অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে নদী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নদী কেবল জলপথই নয়, এটি আমাদের জীবিকার সাথে ওতপ্রোতভাবে জড়িত। সর্বোপরি ছবিতে এক চমৎকার পরিবেশ ফুটে উঠেছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা চাইলে এভাবে ছবিটির বর্ণনা দিতে পারো, এছাড়াও তোমরা অন্যভাবেও লিখতে পারো, তোমাদের ইচ্ছা। তবে তোমরা এখান থেকে একটি ধারণা নিয়ে তোমরা তোমাদের মতো করে যদি লিখতে পারো তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আজকের ক্লাস এখানেই শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন আসো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে ভিডিও ক্লাস ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশনটি চলে যায় এবং তোমরা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারো। ধন্যবাদ সকলকে।